চাচা, আল্লাহর নামে কিছু দান করেন, আল্লাহ আপনাকে বাদশা বানাবে, কোটি কোটি টাকার মালিক বানাবে।
ফকিরের দোয়ায় যদি বাদশা হওয়া যেত তাহলে আর দুনিয়াতে ফকির পাওয়া যেত না, সবাই বাদশা হয়ে যেত। আচ্ছা, আমি যদি তোমাকে বাদশা হওয়ার রাস্তা দেখাতে পারি, তুমি কি আমাকে ওমরা করাবে? এত ভাবছো কেন? আমি যদি তোমাকে বড় লোক না বানাতে পারি তাহলে আমি সারা জীবন তোমার সেবা করব। রাজি?
ঠিক আছে চাচা, আমি রাজি।
তোমার কাছে কত টাকা আছে?
50 টাকা আছে।
আচ্ছা, ওই 50 টাকাই হবে। এখন যাও, ওই 50 টাকার জিলেপি কিনে রাস্তায় মানুষের মাঝে হাসি মুখে বিলিয়ে দিবা, বিনিময়ে কিছু চাইতে পারবা না।
আচ্ছা ভাই, 50 টাকা জিলেপি দেন দিনি, লোকজনের দিয়ে দি। ও ভাই, এই নেন জিলেপি নেন, আপনিও নেন, এই নেন। মনি তুমিও নাও, আরটা নাও। ভাই জিলেপি খান। ও ভাই, এই জিলেপি খান। ও অটোওয়ালা ভাই, এটা জিলেপি খান। ভাই, এই জিলেপি নেন। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমাকে আজ খুব খুশি খুশি লাগছে?
একটা বিশাল বড় খুশির খবর আছে।
আগে বসো, দম নাও, তারপরে কথা বলো।
চাচা, আমার 10 লাখ টাকার লটারি লেগে গিয়েছে, পুরো 10 লাখ টাকা।
10 লাখ? বলো কি, কিভাবে লাগলো এই লটারি?
মাসখানেক আগে এক ভাই 100 টাকা দিয়ে ভুল করে এই লটারিটা কিনে ফেলিল, পরে আবার 100 টাকায় আমার কাছেই বিক্রি করে দিয়েছে।
তারপর?
আজ সকালে পত্রিকায় দেখি প্রথম পুরস্কার আমার টিকিটের এই নাম্বার। আমি আর ভিক্ষা করব না চাচা, আমার জীবনটা বদলায় যাবে।
কিন্তু টিকিটটা তো তুমি নিজের টাকা দিয়ে কেনোনি রহমত।
কিন্তু চাচা, ছেলেটা তো 100 টাকায় আমার কাছে এই লটারিটা বেচে ধুয়েছে। এখন তো এই 10 লাখ টাকার মালিক আমি, তাই না?
এই 10 লাখ টাকা তোমার না, এটা তোমার কাছে রাখা একটা আমানত।
কি করছেন চাচা, এতগুলো টাকা আমার সারা জীবন রাজার হালে কেটে যাইত, সেই টাকা দিয়ে দেব? এইটে অন্যায় চাচা।
অন্যায় নয় রহমত, এটা তোমার জন্য সবচেয়ে বড় সুযোগ,
সুযোগ? কিসের সুযোগ? তাহলে আল্লাহ আমাকে এই 10 লক্ষ টাকা কেন দিল?
তোমাকে বাদশা বানানোর জন্যে। এই টাকাটা ফেরত দিলেই শুরু হবে তোমার বাদশা হওয়ার পরীক্ষা।
মানে?
শোনো, এই 10 লাখ টাকা দিয়েই ছেলেটা হবে কোটিপতি, আর টাকাটা ফিরিয়ে দিয়ে তুমি হবে সত্যিকারের বাদশা।
জীবনে প্রথমবার শুনলাম টাকা ফেরত দিলি নাকি বাদশা হওয়া যায়। আমি পাগল নাকি চাচা পাগল, আমি তো কিছুই বুঝতে পারছি না। 10 লাখ টাকা ফেরত দিয়ে দেবো। ভাই, আপনি কি আমাকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনতে পেরেছি। তোমার কাছে ওই যে 100 টাকায় লটারি বিক্রি করলাম ওই দিন।
জি ভাই, ওই টাকা দিয়ে কেনা লটারিতে 10 লক্ষ টাকা বাইদেছে। এই নেন আপনার লটারি।
কি বলো? দাঁড়াও, আমি একটু অনলাইনে টিকিটটা চেক করে নেই। আরে 10 লাখ টাকায় তো। হ্যাঁ, আপনি সত্যি বলেছেন, কিন্তু এ টাকা আপনি আমাকে ফেরত দিতে চাচ্ছেন কেন? আপনার জায়গায় আমি হলে তো এ টিকিট কখনোই ফেরত দিতাম না।
একজন মুরব্বী কয়েছে যে সৎ পথে থাকলেই সত্যিকারের বাদশা হওয়া যায়।
আপনি ভিতরে আসেন, এই ভিতরে এসে বসেন, বসেন। এ টাকা শুধু আমার একার না, এই 10 লক্ষ টাকায় আপনারও অংশীদার আছে। আজ থেকে আপনি আমার ব্যবসায়িক পার্টনার। এই টাকার বিনিময়ে ব্যবসা করে যে লভ্যাংশ হবে তার 50% আপনার, 50% আমার।
ভাই, আমি তো ব্যবসা বাণিজ্যের কিছুই বুঝি না।
ব্যবসা আমি দেখব, আপনি শুধু আমার সাথে সৎভাবে এবং বিশ্বস্ততার সাথে থাকবেন। থাকবেন তো?
হ্যাঁ ভাই, আমি থাকবো ইনশাআল্লাহ।
রহমত ভাই বসেন।
জি
রহমত ভাই, কালকে রাত্রে হিসাব করে দেখলাম আমাদের ব্যবসায় 10 লক্ষ টাকার উপরে লাভ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আপনি ওই লোকটার কথা কি কিছু ভাবছেন
কোন লোকটার কথা ভাই?
যার কারণে আমাদের এই সব কিছু শুরু? তিনি আপনাকে একটা শর্ত দিয়েছিলেন, আপনি বড় লোক হতে পারলে ওনাকে উমরা করাবেন। আপনি কি এটা করাবেন?
অবশ্যই মনে আছে। ওই লোকটার কারণেই তো আমি ভিখারি থেকে একজন বড় লোক হতে পারিছি। আপনি দোকানটা দেখেন, আমি ওনার সঙ্গে কথা বলে আসি।
আচ্ছা ঠিক আছে, যান ঘুরে আসেন।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো রহমত?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চাচা, আপনি বলেছিলেন আমি বাদশা হব, কিন্তু আমি তো বাদশা হতে পারিনি। তবে আল্লাহ এতটুকু সামর্থ্য দিয়েছে যে আপনার দেওয়া সেই শর্তটি আমি পূরণ করতে পারবো। আমি আপনার উমরা হজের ব্যবস্থা করেছি চাচা, এই নেন, আপনি শুধু প্রস্তুতি নিন।
রহমত বাবা, যে নিজের লোভকে সংবরণ করতে পারে, অন্যের আমানতকে রক্ষা করতে পারে আর নিজের ওয়াদা পূর্ণ করতে পারে, তার চেয়ে বড় বাদশা আর কে আছে? তুমি তো শুধু কোটিপতি হওনি রহমত, তুমি তো সত্যিকারের বাদশা হয়ে গেছো।
আলহামদুলিল্লাহ চাচা, আপনার কথার ভিতরে এত গভীরতা আছে আমি আসলে বুঝতে পারিনি। আপনি আমার জীবন বদলাই দিয়েছেন।
আল্লাহ তোমাকে আরও সম্মানিত করুক।
আমিন।